আজ একুশের বইমেলার ২২তম দিন। সকাল থেকেই আকাশ একটু মেঘলা ছিল, মনে হচ্ছিল হালকা পাতলা বৃষ্টি হতে পারে। তবে সন্ধ্যা না হতেই শুরু হয়ে গেল বেশ মোটামুটি বড় আকৃতির ঝড়, সেই সাথে বৃষ্টি। দেখতে পাচ্ছেন সবগুলো স্টল পলিথিন দিয়ে বইগুলো ঢেকে রেখেছে যাতে ভিজে না যায়।
শোনো বাবা, এই ইটটা নামাও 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 নামাও, নামায় নিচে রাখো, নিচে রাখো, এটা তো তার পানি। হ্যাঁ, নিচে
পায়ে পড়বো,
নিচে রাখো। হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে ফাইন।
Okay, bye bye, see you, good night.
সব ইংলিশ বলে দিয়ে গেল রে।
Good night. ও আরেকটা নিচে আছে।
কি ব্যাপার, শুরু তো হলো তো বিশাল আকারে। দুইজন লোক থাকলে কি হয়েছে, ওরা যদি
সন্ধ্যার টাইম না, কাপড় থাকলেও না।
প্রায় 7:30 বেজে গেছে, তবে বৃষ্টিও কমে গেছে, এক দুই ফোঁটা পড়ছে। কিছু কিছু জায়গায় পানি জমে গেছে, তবে এখনও কিন্তু মেলায় মানুষজন প্রবেশ করছে। এদিকে প্রায় সব স্টলই ক্লোজ করে দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বেশিরভাগ বইয়ের স্টল বন্ধ করে দেওয়া হয়েছে।
বৃষ্টির কারণে আজকে বেচাকেনায় বেশ ক্ষতি হয়ে গেল, কারণ সময়ের আগেই স্টলগুলো বন্ধ করে দেওয়া হয়ে গেছে। আমরাও এখন ফিরে যাচ্ছি। রিকশায় উঠলাম। এ পর্যন্ত বেশ ভালো এসেছি, এখন আবার জ্যামে পড়ে গেছি। জ্যামটা কখন ছাড়ে কে জানে। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও কথা হবে। আল্লাহ হাফিজ।